দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি ব্র্যাকের ফেসবুকে। আজকে আমরা মূলত এসেছি হবিগঞ্জে ব্র্যাকের একটি অফিসে, যেখানে মূলত সুনামগঞ্জ এবং সিলেটের বানভাসী মানুষ যারা রয়েছেন তাদের ত্রাণ সহায়তার জন্য যেই প্রস্তুতি, সেই প্রস্তুতি দেখাতেই মূলত এসেছি। অনেকেরই মনে আসলে এই প্রশ্নটি জাগে যে আসলে এখনও পর্যন্ত যোগাযোগ ব্যবস্থা আসলে সেভাবে স্থাপন করা সম্ভব হয়নি, তারপরও আসলে কিভাবে এই ত্রাণ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং এ ধরনের পরিস্থিতিতে ত্রাণটি আসলে সঠিক মানুষের কাছে পৌঁছানোই যেখানে একটি চ্যালেঞ্জিং ব্যাপার, সেখানে আসলে ব্র্যাক কিভাবে কাজ করছে সেগুলো দেখানোর জন্যই। তার আগে আমি একটু ছবি আপনাদেরকে দেখাতে চাই। এটি মূলত একটি ব্র্যাকের রিজিওনাল অফিস, যেখানে এই মুহূর্তে প্রচুর কর্মীরা কাজ করছেন। এখানে শুকনো খাবার এবং অন্যান্য যেই সামগ্রী যেগুলো আপনার বানভাসী মানুষদের এই সময়টিতে সবচেয়ে বেশি দরকার হয়, যেমন স্যালাইন বা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, এই জাতীয় যেই বিষয়গুলো, যেই জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো মূলত প্রথমে এই জায়গাটিতে আসে, বিভিন্ন এলাকা থেকে সরবরাহ করে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে এখানে আসলে প্যাকেটজাত করা হয় এবং সেগুলোকে পৌঁছে দেওয়া হয় বানভাসী মানুষের কাছে। আমরা মূলত এই সমগ্র যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া সম্পর্কে একটু জানবো। ব্র্যাকের সিনিয়র ম্যানেজমেন্টের পক্ষ থেকে এই মুহূর্তে রয়েছেন ব্র্যাকের একজন সিনিয়র ডিরেক্টর অরিঞ্জয় ধর। দাদা, আপনার কাছে একটু জানতে চাই, একটা বড় প্রশ্ন শুরু থেকেই আসছে যে আসলে যোগাযোগ ব্যবস্থা তো এখনো পর্যন্ত স্থাপন করা সম্ভব হয়নি এবং সিলেট থেকে বা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে সুনামগঞ্জের যে দূরত্ব, সেই দূরত্বগুলোকে আসলে ওভারকাম করা সম্ভব হচ্ছে কিভাবে এবং ব্র্যাকের কর্মী আসলে কিভাবে সেখানে পৌঁছচ্ছেন, এখন কি অবস্থা?
আমরা প্রথম থেকে যেটা দেখেছি যে সুনামগঞ্জে যেহেতু পৌঁছানো সম্ভব হচ্ছিল না, তো তখন আমরা বসে আমাদের যারা সহকর্মীবৃন্দ আছেন, যারা এখানে কাজ করেন, এখানে রাজীব দা আছেন, রব্বানী ভাই আছেন, তো ওনাদের সাথে ডিসকাস করলাম যে কীভাবে পৌঁছানো যায়। তখন দেখলাম যে একমাত্র হবিগঞ্জ থেকে হাওরে ঢোকার একটা রাস্তা আছে। তো যেহেতু সুনামগঞ্জ খুব ব্যাডলি এফেক্টেড, তো ওখানে পৌঁছানোটা খুব জরুরি ছিল। তো আমরা এখান থেকে তখন ডিসিশন নিলাম যে এখানেই একটা ডিস্ট্রিবিউশন সেন্টার করে, এখানেই প্যাকেট করে, এখান থেকেই আমরা নৌকা করে সুনামগঞ্জে পৌঁছাবো।
আর এই যে আপনার এই খাবারগুলো মূলত কোন কোন জায়গা থেকে সংগ্রহ করা হচ্ছে এবং সেগুলোকে আসলে এই সেন্টারগুলোতে নিয়ে আসার মূল কারণ কি?
এখান থেকে মূলত আমরা সুনামগঞ্জকে সাপোর্ট করছি। হ্যাঁ, তো খাবারগুলি কালেক্ট করার সময় আমরা দেখলাম প্রথমে সিলেটে তো খাবার শেষ হয়ে গেল প্রায়। তখন আমরা চিন্তা করলাম যে নেক্সট কোথায় আমরা বেশি খাবার পেতে পারি বাল্ক পারচেজের জন্য। তো সেটাকে মাথায় রেখে আমরা ভৈরবে গেলাম, ওখানে একটা সেন্টার সেট আপ করা হলো যেখানে আমরা বাল্ক পারচেজ করছিলাম। তারপরে এখানে একটা সেন্টার সেট আপ করা হলো সুনামগঞ্জকে মাথায় রেখে। তো আমরা এরকম প্যারালাল বেশ কয়েকটা সেন্টার সেট আপ করেছি। যেমন এখন আমরা ইভেন কুমিল্লা বিএলসিতেও একটা সেট আপ করছি অ্যাজ এ ব্যাকআপ, যেহেতু ভৈরবেও আস্তে আস্তে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে। এভাবে আমরা অ্যাজ we go আমরা দেখছি যে কোথায় কি পাওয়া যাচ্ছে, কি পাওয়া যাচ্ছে না, সেটাকে মাঝে আজকে যেমন আমরা চিরা আনছি গাজীপুর থেকে। তো আমাদের নেটওয়ার্কে কাজে লাগিয়ে আমরা বিভিন্ন জায়গা থেকে জিনিস প্রকিউর করছি এখন।
এখানে তো মূলত আপনার এই যেখানকার যে খাবারগুলো রয়েছে বা অন্যান্য যে সামগ্রীগুলো রয়েছে সেগুলোকে আসলে এখানে বস্তাবন্দি করা হচ্ছে। তো এই পুরো প্রক্রিয়াটা একটু আপনার মাধ্যমে একটু দেখতে চাই আমরা। আমরা একটু যদি সামনের দিকে দেখি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ঠিক বাম পাশে এখানে শুকনা খাবার চিড়া বা মুড়ির সঙ্গে গুড়, যেগুলো আসলে এই শুকনা খাবারের সঙ্গে দেওয়া হবে, যারা বানভাসী মানুষ রয়েছেন তারা যাতে এই মুহূর্তে কিছুটা তাদের স্বস্তি তৈরি করা যায়, বিশেষ করে বিশুদ্ধ পানি এবং শুকনা খাবার হলেও সাধারণত মানুষ সেগুলো খেয়ে থাকতে পারে।
শিওর, ঠিক আছে, ঠিক আছে, চলেন।
দাদা, আপনার কাছে একটা মানে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটি সবাই অনেক সময় করে থাকেন, যে খুব অল্প সময়ের মধ্যে ব্র্যাক কিভাবে আসলে এই ধরনের বড় দুর্যোগগুলোর মধ্যে রেসপন্স করতে পারে? বা আমরা দেখছি যে খুব অল্প সময়ের মধ্যে একটা বড় সেট আপ তৈরি হয়ে গেছে ব্র্যাকের, যেখানে আগে থেকে কোনো প্রস্তুতির কোনো সুযোগ ছিল না। ব্র্যাকের ক্ষেত্রে আসলে কিভাবে সম্ভব হয়?
আমার এখানে কয়েকটা জিনিস আছে। প্রথম হচ্ছে আমরা ব্র্যাকের যে সিনিয়র ম্যানেজমেন্টের খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। যেমন আমরা শনিবারে সকালে আসিফ ভাই, সব পিসিসির মেম্বাররা, ডিজাস্টার ম্যানেজমেন্ট কমিটি আমরা মিলিত হলাম, সবাই একসাথে খুব তাড়াতাড়ি ডিসিশন নিলাম কি করা উচিত, কিভাবে করা উচিত, কারা কারা করবে, ফিল্ডে যেমন আমরা বিডিসিদের সাথে কারা কমিউনিকেট করবে, বিভিন্ন প্রোগ্রামের মধ্যে যে সমন্বয় সেটা কিভাবে হবে। মাইক্রোফাইন্যান্স থেকে আমরা দুজনকে, আমাদের প্রোগ্রাম হেড তানভীর ভাই, রিয়াজ ভাই, এনাদেরকে আমরা দায়িত্ব দিলাম কাজ করার জন্য। তো এই সব কিছু মিলে এটার পরে যেটা আমি যেটা বলবো যে মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা বা আপনার আমাদের সহকর্মীদের যে কমিটমেন্ট এবং ব্র্যাকের যে ওভারঅল কমিটমেন্ট, আমাদের সেটা একটা বিশাল ফ্যাক্টর, যে কারণে আমরা দেখতে পাচ্ছি আমাদের সহকর্মীরা খুবই কষ্ট করছেন, হ্যাঁ, এবং স্পেশালি এখানে যারা রাত দিন কষ্ট করছেন, অনেকে ঘুমাচ্ছেন না, সারা রাত কাজ করছেন, আবার ইন্টার্ন আবার অন্যরা এসে তারপর দিন কাজ করছেন। এই যে কমিটমেন্টটা, সেটা একটা বিশাল ব্যাপার, সেটা একটা বিশাল সহায়ক ফ্যাক্টর আর কি। আরেকটা যেটা আছে সেটা হচ্ছে আমাদের যে নেটওয়ার্কটা, মাইক্রোফাইন্যান্সের নেটওয়ার্কটা, সেটা একটা বিশাল সহায়ক শক্তি হিসাবে কাজ করেছে, কারণ আমরা জিনিসপত্র খুব তাড়াতাড়ি মোবিলাইজ করতে পারছি। যেমন যে এক্সাম্পলটা দিলাম, আমাদের যদি এখন খাবার এখানে শেষ হয়ে যায়, আমরা ভৈরব থেকে আনতে পারছি, বা আমরা নরসিংদী থেকে আনতে পারছি, বা আমরা ইভেন গাজীপুর থেকে আনতে পারছি, কুমিল্লা থেকে আনতে পারছি। এটা একমাত্র সম্ভব হয়েছে যেহেতু আমাদের নেটওয়ার্কগুলি আছে, এবং যখনই আমরা যা চাচ্ছি আমরা খুব দ্রুত সময় সেটা পেয়ে যাচ্ছি।
এখন পর্যন্ত কত টাকার তহবিল গঠন করা হয়েছে আর আসলে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
এখন পর্যন্ত তো আমরা ওভারঅল ব্র্যাক থেকে 3 কোটি টাকা যেটা সহায়তা পেয়েছি আর কি, যেটা মানুষ অ্যালোকেট করা হয়েছে, তো সেটা দিয়ে আমরা 52,000 ফ্যামিলিকে সাপোর্ট করব। এছাড়া আমরা আরও একটা প্ল্যান করছি, যেটা যে গবাদি পশু যেটা আছে আর কি, 1000-এর মতো যদি আমরা গবাদি পশু এবং গরুর স্পেশালি খাবার অ্যারেঞ্জ করতে পারি, ওই জিনিসটা একটু আমরা দেখছি। বাচ্চাদের খাবার স্পেশালি ওগুলি ম্যানেজ করা হচ্ছে। তো এই জিনিসগুলি একটু আমাদের ভবিষ্যৎ প্ল্যান আছে। প্লাস আমরা এটাও দেখছি যে মাইক্রোফাইন্যান্স থেকে ভবিষ্যতে যদি একটা ফান্ড অ্যালোকেট করা যায় স্পেশালি ফর People who got badly impacted. আমরা এটাও দেখছি যে যদি আমরা কিছু ইমার্জেন্সি লোনের ব্যবস্থা করতে পারি, কিছু গ্র্যান্টসের ব্যবস্থা করা যায়, তো এগুলি সবই আমাদের খুবই নিয়ার ফিউচারের প্ল্যান আছে আর কি।
দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন ব্র্যাকের সিনিয়র ডিরেক্টর অরিঞ্জয় ধর, এবং তিনি যে বিষয়টি আমাদেরকে জানাচ্ছিলেন যে মূলত এখন পর্যন্ত যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী বানভাসী মানুষ যারা রয়েছেন, মূলত সুনামগঞ্জে যারা আটকে পড়া মানুষ, তাদের কাছে খাবার পৌঁছানোটাই আসলে মূল চ্যালেঞ্জ এবং সেই বিষয়টিকে আসলে সহজতর করার জন্যেই বিভিন্ন এলাকাতে যেখান থেকে আসলে সুনামগঞ্জের যোগাযোগ ব্যবস্থা কম্পারেটিভলি অন্যান্য এলাকা থেকে সহজ, সেইভাবেই আসলে পরিকল্পনা করা হয়েছে। প্রথমে সিলেট চিন্তা করা হলেও পরবর্তীতে মাঠে এসে যখন সেই কার্যক্রম পরিচালনা করতে গিয়ে দেখা গেছে যে সিলেটে আসলে এই খাবারগুলো সেভাবে পাওয়া যাচ্ছে না, তখন বেশ কয়েকটি ডিস্ট্রিবিউশন পয়েন্ট বাড়ানো হয়েছে, যেগুলো এখন পর্যন্ত আমরা যেটি জানি যে নেত্রকোনা, হবিগঞ্জ, ভৈরব এবং সিলেটে রয়েছে এবং সেটি কুমিল্লাতেও আরেকটি ডিস্ট্রিবিউশন পয়েন্ট করার পরিকল্পনা চলছে। এবং শুধুমাত্র বানভাসী মানুষদেরকে এই মুহূর্তে খাদ্য সহায়তায় নয়, পানের পানি চলে যাওয়ার পরে তারা যাতে তাদের স্বাভাবিক জীবনে আবার ফিরতে পারেন সেই পরিকল্পনাগুলো করা হচ্ছে ব্র্যাকের পক্ষ থেকে। আমরা যেই সহায়তার কথা যেটি বলছি, ব্র্যাকের পক্ষ থেকে একটি তহবিল গঠন করা হয়েছে, কিন্তু সেটি আসলে পর্যাপ্ত নয়, সেখানে আরও মানুষের সহযোগিতা দরকার। সে কারণেই আমরা আহ্বান করব প্রত্যেককেই, যারা বানভাসী মানুষদেরকে সহায়তা করতে চান তারা ব্র্যাকের মাধ্যমে এই সহায়তাটি করতে পারেন এবং ব্র্যাকের ফেসবুক পেজে সেই বিস্তারিত তথ্য দেওয়া আছে, সেখানে একটি বিকাশ নাম্বার দেওয়া আছে এবং যারা কার্ডে পে করতে চান বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পে করতে চান, সমস্ত ইনফরমেশন আপনারা ব্র্যাকের ফেসবুক পেজে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।